ড্যাম, বিরাট অ্যাক্সিডেন্ট।
আপনি তো ইচ্ছে করে ফেলান না, এই জিনিসটা পড়ে গেছে, এই জন্য আমরা একটা রিফিল করে আবার দিয়ে দিলাম।
সুলতান ডাইনের কাচ্চি বেস্ট না কাচ্চি ভাইয়ের কাচ্চি বেস্ট? খাসির লেগ পিস, আলু, আলুটা নিয়েন না প্লিজ, মানে আলুটা শেয়ার করা যাবে না।
জাফরানি বাদাম শরবত, জাফরান ব্যবহার করা এটার ভিতরে।
এই যে জাফরান দেখা যাচ্ছে। শনির আখড়া কাচ্চি ভাইয়ের যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চে আমরা আসছি। যারা শনির আখড়া কাচ্চি ভাই ব্রাঞ্চের ভিডিও দেখতে চেয়েছিলেন ফুড ব্লগ, তাদের জন্য আজকের ব্লগটা। রিফাত প্রায় সময় মিস থাকে, আজকে আসছে। সজীব ভাই, রবিন, সাইফুল ইসলাম রবিন,
সাইফুল ইসলাম রবিন না, জাহিদুল ইসলাম রবিন।
জাহিদুল ইসলাম রবিন, আদিব, যে কিনা বাংলাদেশের একজন ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটার হতে পারতো, কিন্তু ভাগ্যক্রমে এখন সে আমাদের সাথে ইনজুর্ড।
জাহিদুল ইসলাম রবিন।
আরাফাত, এটা হচ্ছে ইন্টেরিয়র শনির আখড়া ব্রাঞ্চের কাচ্চি ভাইয়ের
আজকে ওয়েদারটা ভালো ছিল, এই জন্য মনে হচ্ছে যে আজকে কাচ্চি খাওয়াটা বেস্ট, আজকে খাইতে হবে, এই জন্য আসলাম।
Basmati kacchi one is to five আমরা অর্ডার করছি। এখানে টোটাল প্রাইস হচ্ছে চোদ্দোশো আশি টাকা। আর সাথে কি আছে ভাই?
One litre borhani
One litre borhani, five percent VAT আছে এদিকে, টোটাল অ্যামাউন্টের উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট। ভাই আপনাদের এই যে শনির আখড়া যে কাচ্চি ভাই ব্রাঞ্চটা, এটা শনির আখড়া কত বছর হয়েছে?
জি, প্রায় দুই বছর প্লাস আর কি।
আপনাদের কোনটা বেশি চলে, বাদামের শরবত নাকি বোরহানি?
যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবাই সেম সেম আর কি, সবগুলোই ভালো।
পপুলার বেশি কোনটা?
তো পপুলারিটি বাদামি শরবতটা বিশেষ করে ভালো। এখন আবার আমাদের মালাই লাচ্ছিটা আসছে, মালাই লাচ্ছিটা হলো স্পেশাল কাচ্চি ভাই নতুন আসছে, এটা দুই মাস প্লাস হয়ে গেছে আসছে।
আচ্ছা
তো এটার ভিতরে আপনার আড়ঙ্গের দুধ ব্যবহার করা হয়, আড়ঙ্গের দই তিন পদের, দুই পদের দই আর দুধ দুই পদের, সাথে বড় ই থাকে আর কি, আইস থাকে।
আচ্ছা, এইটা দিয়ে লাস্সিটা তৈরি করা হয়।
জি, এটাও থাকে, এটা মিষ্টি দই, আড়ঙ্গের দই, আরও একটা দুধ থাকে, এটার সাথে
বোরহানিটা এক লিটার কত করে? ওটা তো মেনশন করা নাই, মানে সত্তর টাকা যেটা, ওইটা কি
মেনশন করা আছে। না না, প্রাইস দেওয়া আছে, যেটা সত্তর টাকা ওইটা আড়াইশো এম এল আর কি।
আড়াইশো এম এল সত্তর টাকা।
জি, আর এটা হলো এক লিটার, এটা হলো দুইশো আশি টাকা, এক লিটার দুইশো আশি টাকা। জাফরানি বাদাম শরবত, জাফরান ব্যবহার করা হয় এটার ভিতরে।
আচ্ছা, এটা কত করে এক লিটার?
এটা এক লিটার তিনশো ষাট টাকা।
জাফরানটা এখানে দেখা যায়
এই যে জাফরান দেখা যাচ্ছে, কাছে চলে আসছে ওয়ান is to five.
হুম,
তুমি না হ্যামস্টারে কম্বাটে অ্যাকাউন্ট খুলছিলা?
ভাই মার্সিডিজটা বাড়ির সামনে খাড়াই রয়েছে, গিয়ে দেখা। মার্সিডিজ বাড়ির সামনে খাড়াই রয়েছে।
আচ্ছা, পুরাই loss project. One is to five এর প্রাইসটা কত?
চোদ্দশো আশি টাকা।
বোরহানিটা চেঞ্জ করে এখন আবার নিচে হচ্ছে বাদামের শরবত। ড্যাম, বিরাট অ্যাক্সিডেন্ট। খাসির লেগ পিস, আলু, এদিকে লেখাই আছে আলুটা নিয়েন না প্লিজ, মানে আলুটা শেয়ার করা যাবে না। বাসমতি চালের কাচ্চি, খাসির লেগ পিসটা একদমই সফট, জুসি, আলুটাও যথেষ্ট ফ্লেভারফুল, খুবই মজা।
মানে সাইডে গেছে বাইকের উপরে আনছি তো, ওটার ব্যালেন্স করার জন্য।
বাদামের শরবতটা পড়ে গেছিল, এটা আপনি আবার রিফিল করে দিয়েছেন।
জি জি। এখানে গেস্টের হাত থেকে কিছু পড়ে গেলে আমরা আবার দিয়ে দিই, বা আমাদের হাত থেকে পড়লো সার্ভিস করতেছি, দেখা যায় আমাদের হাত থেকে লাগে একটা পড়তে পারে, একটা বাদাম শরবত, একটা বোরহানি বা যাই কিছু পড়ুক, আমরা ওটা আবার দিয়ে দিই।
আচ্ছা,
আবার আপনার কাছ থেকে আপনি তো ইচ্ছে করে ফেলান না, এই জিনিসটা পড়ে গেছে, এই জন্য আমরা একটা রিফিল করে আবার দিয়ে দিলাম।
সুলতান ডাইনের কাচ্চি বেস্ট না কাচ্চি ভাইয়ের কাচ্চি বেস্ট?
অবশ্যই আমাদেরটা বেস্ট, tasty of traditional kacchi.
কিভাবে?
R tasty of traditional কাচ্চিটা শুধু কাচ্চি বাড়িতেই পাওয়া যায়। আপনারা কাচ্চি বাড়িতে আসলেই একদম সুস্বাদু এবং টেস্টি টেস্টিযুক্ত একটা খাবার পাবেন কাচ্চি বাড়িতেই। শুধু কাচ্চি বাড়ির কাচ্চিটাই আমার কাছে বেস্ট। সবাই বলবে বেস্ট, কিন্তু আমি বলি আমারটাই বেস্ট।
আপনাদের
আমাদের ওপেনিং টাইম হলো বারোটা থেকে আপনার বারোটা দশের পর থেকে খাবার পাবেন আপনারা। আর ক্লোজ টাইম আপনার বলা যায় না, প্রত্যেকদিন খাবার থাকে কিছু এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত যায়, আবার কোনো কোনো সময় এগারোটা, ওটা ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে আর কি।
সাপ্তাহিক তো কোনো বন্ধ নাই, এমনি অলওয়েজ সবসময় সপ্তাহে সাত দিন বন্ধ।
না, কোনো বন্ধ নেই। জি, সবসময়।
এই যে বাদামের শরবতটা, এইটা হচ্ছে one of the best drinks Kacchi ভাইতে। শনির আখড়াতে আসলে আপনি অবশ্যই যদি কাচ্চি ট্রাই করতে চান তাহলে নিঃসন্দেহে কাচ্চি ভাই যথেষ্ট রিফ্রেশিং। শনির আখড়ার মধ্যে ওয়ান অফ the best বাদামের শরবত আপনি ট্রাই করতে চাইলে সেক্ষেত্রেও কাচ্চি ভাইতে আসতে হবে, খুবই টেস্টি, অনেক রিফ্রেশিং।
জাফরানের যে শরবতটা, বাদাম শরবত, এটা খুব টেস্টফুল, কাচ্চি ভাই খাওয়া উচিত।
কত দিবেন কাচ্চি?
কত দিব এটা?
কত দিবেন শরবত পরে?
কাচ্চি তো আমি আমার ফেভারেট, আমি দশে দশই দিব। বাদামের শরবত ভালো,
কত out of ten?
Out of ten দশে দশই দিব, দশে দশ।
সব দশে দশ।
কাচ্চি কাচ্চি দশে আট, শরবত টেন টেন।
আমার কাছে কাচ্চিটা ভালোই লাগছে, দশে আট। বাদামের শরবত খুব একশো একশো, যে কেউ এটা ট্রাই করতে পারে।
পুরোটা দিছিল, পুরোটা তো আমি খেয়ে ফেললাম।
কোনটা এটা?
হ্যাঁ, এই যে।
দেখেন আরাফাত এইটা সব শেষ করে ফেলছে। ভাই এটার জন্য তো তোমার জরিমানা করা উচিত।
বাদামের শরবত ঠিক আছে, দশে দশে দিব। কাচ্চি আমি দশে আট দিব।
অন্য সব ব্রাঞ্চের খাবারের যে কোয়ালিটি, শনির আখড়া ব্রাঞ্চের কাচ্চি ভাইটাও সেম একই কোয়ালিটিতে ওরা মেনটেন করতে পারছে। বিশেষ করে এই জুসটা কোনোভাবেই মিস করা যাবে না, এটা মাস্ট ট্রাই একটা ড্রিঙ্কস। স্পেস ভালো, সুন্দর, ওয়েল, খাবার যথেষ্ট ভালো। ওভারঅল সব কিছু নিয়ে শনির আখড়া ব্রাঞ্চের যে কাচ্চি ভাইটা ওয়ান অফ the best. তো আপনিও ট্রাই করতে পারেন। লোকেশন হচ্ছে শনির আখড়া বর্ণমালা স্কুলের বিপরীত পাশে।
প্ল্যানিং তো হঠাৎ করে সাডেনলি তৈরি হয়, তুমি যদি আগে থেকে প্ল্যান করে রাখো তাহলে তো কোনো জিনিস হইলো না।
প্ল্যানিং ছাড়া ব্লগ করা, প্ল্যানিং ছাড়া খাবার দাবার, প্ল্যানিং ছাড়া ঘোরাফেরার যে ব্যাপারটা, সেটা একদম আউটস্ট্যান্ডিং। ভিডিওর যত ক্রেডিট আছে, নিজের প্রশংসা নিজে নাই করি। Thank you so much.